আসসালামু আলাইকুম, স্বাগতম হক আলাপে। আজকের আলোচনা, বিএনপি কি পারবে বাংলাদেশের রাজনীতিকে ধারণ করে তাদের রাষ্ট্র ব্যবস্থাপনার দায়িত্ব নিতে? বিএনপি অনেক চড়াই উতরাই পেরিয়ে এসেছে অতীতে। জিয়াউর রহমানের হাতে প্রতিষ্ঠিত দলটি প্রথম থেকেই অনেক সংঘাত, অনেক কষ্ট, অনেক কিছুর বিনিময়ে বাংলাদেশের রাজনীতিতে আবর্তিত হয়েছিল এবং জিয়াউর রহমান যেভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করেছিলেন, সেখান থেকে তার ব্যক্তিগত সততার জোরে তিনি এই দলটি প্রতিষ্ঠিত করে বাংলাদেশের সর্বকালের সর্ববৃহত্তম জনপ্রিয় দলে পরিণত করেছেন এই দলটিকে। দুর্ভাগ্য বাংলাদেশের মানুষের, তিনি বাংলাদেশকে মোটামুটি মোটা দাগে একটা দুর্ভিক্ষ পীড়িত রাষ্ট্রকে খুব দ্রুত সময়ের মধ্যে বিশ্বব্যাপী পরিচিতি এবং একটা অর্থনৈতিক স্থিতিশীলতার পথের দিকে নিয়ে যাচ্ছিলেন। সেখানেই সেগুলোই তার কাল হয়ে দাঁড়ায়। কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত বাংলাদেশের উন্নতি, বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এগুলোকে তার করায়ত্তে রেখেই পরিচালনা করতে সবসময় চেয়েছে, যেটি জিয়াউর রহমানের ক্ষেত্রে তাদের জন্য সমস্যা হয়ে দাঁড়ায়। জিয়াউর রহমানের উন্নয়ন, জিয়াউর রহমানের চিন্তাভাবনা, জিয়াউর রহমানের যেই বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য কারো গোলামি, কারো দালালি সেটি মেনে নিতে সক্ষম ছিল না। তার মৃত্যুর মধ্য দিয়ে জিয়াউর রহমানকে যেভাবে হত্যা করা হয়েছিল, সেই হত্যার মধ্য দিয়ে যে কারণে ভারত তার চিরাচরিত ষড়যন্ত্র পরিচালনা করে, যার ফলশ্রুতিতে এখানে একটি সামরিক কূ ঘটে এবং সেটির ফলাফল জিয়াউর রহমান চট্টগ্রাম সার্কিট হাউসে সামরিক কুতে নিহত হন। এবং তারপরে আমরা দেখেছি এ যাবৎকালের বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে ঢাকায় জিয়াউর রহমানের মৃত্যুর পর, এবং সেটি প্রমাণ করে জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন। জিয়াউর রহমানের মৃত্যুর পর বিএনপি ধ্বংস হয়ে যেতে পারত, কারণ সেরকম ভালো কোনো নেতৃত্ব ছিল না। বিচার তখন তৎকালীন প্রেসিডেন্ট আব্দুস সাত্তার তাকে এক ধরনের জোর করে এরশাদ, যার মাধ্যমে জিয়াউর রহমানের পতন ঘটিয়েছিল ভারত এবং আওয়ামী লীগের ষড়যন্ত্র সেখানে যুক্ত ছিল। তো সেই ষড়যন্ত্রের মধ্যে যার মাধ্যমে মানে হোসেন মোহাম্মদ এরশাদ তৎকালীন সেনা প্রধান, যাকে জিয়াউর রহমানই সেনা প্রধান বানিয়েছিলেন, সে এই ষড়যন্ত্রে লিপ্ত ছিল এবং ভারতের নিয়োগপ্রাপ্ত ছিল। সেটি তার পরবর্তী জীবনের বিভিন্ন কর্মকাণ্ডে আমরা দেখতে পেয়েছি।
দেখতে পাই। তো এই জায়গা থেকে জিয়াউর রহমান মারা গেলেন। মারা যাওয়ার পরে বিএনপি তখন নতুন দল, খুব একটা শক্তিশালী দল নয়, নড়বড়ে একটা দল। আব্দুল সাত্তার প্রেসিডেন্ট, তাকে এক ধরনের ঘাড় ধরে নামিয়ে দিল এরশাদ শাহী। এবং তখন বিএনপির অলরেডি একটা কাজের কাজ করে গিয়েছিলেন জিয়াউর রহমান, সেটি হচ্ছে তিনি মানুষের মন জয় করতে পেরেছিলেন, যে কারণে তার দলটা যদিও সেরকম বড় ধরনের রাজনীতিবিদ শূন্য ছিল, কিন্তু তার দলের প্রতি মানুষের একটি বিশাল ভালোবাসা তৈরি হয়ে গেছিল। সেখান থেকে মূল ভূমিকায় অবতীর্ণ হলেন জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়া, এবং তার ডাকনাম আপনারা জানেন, পুতুল। এক ধরনের পুতুলের মতোই তিনি ছিলেন তখন, খুব সুন্দর পরিপাটি, একটা বউ বউ ভাব, পুতুলের মতো, সবকিছু মিলিয়ে তার ডাকনামের সাথে বেশ ভালো মিল ছিল। এই মহিলা রাজনীতিতে এসে সেরকম ভালো কিছু করতে পারবেন, মানে এরকম নরম কোমল মানুষ, তিনি রাজনীতিতে আসবেন, বাংলাদেশের রাজনীতির মহিরুহ হবেন, এগুলো তখনকার মানুষ সেভাবে আসলে নিতে পারেনি। আমার কৈশোরোত্তীর্ণ মনও, অথবা যদি বলি সদ্য তরুণ মনও, আমি তখন বিষয়টা আমার কাছে খুব একটা গ্রহণযোগ্য মনে হয়নি যে উনি একটা রাজনীতিকে এভাবে পরিচালনা করতে পারবেন, যার স্বামী সম্প্রতি সামরিক বাহিনীর হাতে নিহত হয়েছেন। এই ধরনের ট্র্যাজেডি পেরিয়ে তার এই কোমলমতি চেহারা, তার এই কোমলমতি চরিত্র, এগুলো নিয়ে তিনি একটি রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করবেন, একটি বৃহত্তর দল পরিচালনা করতে পারবেন। যাই হোক, পরবর্তীতে খালেদা জিয়া এমন ভাবে উঠে এসেছিলেন যেটি কল্পনা করা যায় না। বাংলাদেশের মানুষ তাকে গড়ে নিয়েছিল তাদের মতো করে, সোজা কথা। এবং তিনিও ওই যে পুতুল, কিন্তু তিনি ছিলেন মাটির পুতুল, একদম নরম মাটির মতো, যেভাবে প্রতিমা বানানো হয় সেরকম নরম মাটির মতো। তাকে বাংলাদেশের জনগণ রাজনীতিবিদ বানিয়ে ফেলল, কারণ তার যেটুকু নরমত্ব ছিল সেগুলো সব সময়ের বিবর্তনে, সময়ের প্রয়োজনে শক্ত মাটিতে প্রতিমা বানানোর সময় যেরকম নরম থাকে মাটি, সেই মাটি শক্ত হয়ে মহিরুহ রূপ ধারণ করে, ঠিক তেমনি তিনি নরম কোমলতা থেকে একটি শক্ত চরিত্র জনগণের সামনে উপস্থাপন করতে পেরেছিলেন, যার ফলে তিনি স্বৈরাচার বিরোধী, স্বৈরাচারী এরশাদ বিরোধী আমরা ইতিপূর্বে স্বৈরাচার বলতে বাংলাদেশে ওই একজনকেই বুঝতাম, এরশাদ। তাই আগে আমরা কথা বলার সময় স্বৈরাচার বললেই বোঝা যেত যে সেটা এরশাদের কথাই বলা হচ্ছে। কিন্তু 2024 সালে এসে আমরা যে আরো স্বৈরাচারের হাতে পড়েছিলাম এবং সেই স্বৈরাচার থেকে আমাদের একটি ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে মুক্তি পেতে হয়েছে, সে কারণে আজকে স্বৈরাচার বলে আবার স্বৈরাচারের নামও বলতে হচ্ছে। আজকে স্বৈরাচারী এরশাদ বলতে হচ্ছে, কারণ এর আগে এই 2024-এর আগে আমরা স্বৈরাচারী বলতে সেই এরশাদকেই বুঝতাম। তো এরশাদ আমাদের রাজনৈতিক জীবনে যেই হাহাকার, যেই নিপীড়ন, যেই লুচ্চামি, লাফাঙ্গামি, বেহায়াপনা সবকিছুর যেই আমদানি করেছিল, সে তো একটা ভারতীয় ভৃত্য ছিল, সে যা কিছু আমদানি করেছিল সেই আমদানিগুলোর কারণে বাংলাদেশের মানুষ তার বিরুদ্ধে তার স্বৈরাচারী মনোবৃত্তি, তার লুটেরা দুর্বৃত্ত রাজনীতি, তার দলের একদম ব্যক্তিগত চরিত্র থেকে সর্বক্ষেত্রে তার নোংরামি ছিল, সেগুলোর বিরুদ্ধে মানুষ আস্তে আস্তে ফুঁসে দাঁড়ায় এবং খালেদা জিয়া সেই আন্দোলনের সর্ববৃহত্তম নেতৃত্ব দেন। শেখ হাসিনাও ছিলেন সেই আন্দোলনে আওয়ামী লীগের নেতৃত্বে। শেখ হাসিনা শেখ মুজিবের মেয়ে, তিনি ইউনিভার্সিটিতে পড়েছেন, তিনি অনেক শিক্ষিত। পক্ষান্তরে খালেদা জিয়া হচ্ছেন মতান্তরে তিনি ম্যাট্রিক পাশ করেছেন বা করেননি এরকম। তো খালেদা জিয়ার লেখাপড়ার যোগ্যতা কম, এগুলো নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য পরবর্তী সময়ে শেখ হাসিনার আমলে প্রচুর হয়েছে, তখনও হতো। কিন্তু খালেদা জিয়া সেই 90-এর ছাত্র জনতার গণঅভ্যুত্থানে, 90 গণঅভ্যুত্থানে সেটাই ছাত্র জনতার তখন এই তকমাগুলো জোড়া হতো না। এখন যেটা এখন তো সবকিছুতেই একটা ম্যানিপুলাইজেশনের যুগ চলছে, সবাই যার যারটা খুব দ্রুত দাবি করে এবং সেগুলোর ফায়দাও তারা পেতে চায়। তো 90 যখন ছাত্ররাই আন্দোলন করেছিলেন, 90-এর ছাত্র নেতাদের বিশাল ভূমিকা ছিল সেই আন্দোলনে, এবং সেই আন্দোলন পরবর্তীতে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পরিণত হয়, কিন্তু তার নাম হয় গণ অভ্যুত্থান, 90-এর গণ অভ্যুত্থান। কিন্তু বিএনপির এতগুলো চ্যালেঞ্জ মোকাবেলা করে বিএনপি বাংলাদেশের বর্তমানে সর্ববৃহৎ জনপ্রিয় দল। আওয়ামী লীগকে সম্মানের সাথে বিবেচনা করেও বলা চলে, বর্তমানে জনমতের দিক থেকে বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ দল, চালায় সমস্ত কিছু, অনেক কিছু। এই ১৬ বছরে বাংলাদেশের মানুষ এমন এমন কিছু দেখেছে যেগুলো অতীতে কখনো কল্পনা করা যায়নি। সেই সমস্ত কিছুর আয়োজন করতে করতে শেখ হাসিনা সরকার একটি ফ্যাসিস্ট সরকারে পরিণত হয়, একটি মাফিয়া সরকারে পরিণত হয় এবং একই সাথে সে একটি স্বৈরাচারী সরকার। এই তিনটি চরিত্রের একটি যৌথ প্রযোজনা পরিণত হয় আওয়ামী লীগের এই রাজনীতিগুলো। সেখান থেকে বারবার বিএনপি অনেক ভালো রাজনীতি করেছে। বাংলাদেশের মানুষকে বাঁচিয়ে আন্দোলন করতে গিয়ে তারা বারবার আওয়ামী লীগকে হটানোর প্রচুর সুযোগ পেয়েছে, কিন্তু সেগুলো তারা কাজে লাগায়নি অথবা লাগাতে চায়নি। এই গণতান্ত্রিক মূল্যবোধ থেকে যে এর চেয়ে বেশি কিছু করতে গেলে যেই ম্যাসাকার হবে, আওয়ামী লীগ যে বিধ্বংসী আচরণ করে, যে হত্যাযজ্ঞ চালাবে, সেগুলোতে তারা জনগণকে নিয়ে যেতে চায়নি। সেটি গণতান্ত্রিক চিন্তা ভাবনা ভালো, সেটি অনেক ভালো। এবং আমরা দেখেছি বিএনপি নেতৃত্বের মধ্যে আওয়ামী লীগ অনেক তাদেরকে উস্কে দেওয়ার চেষ্টা করতো, অনেকভাবে তারা বলতো যে বিএনপি কিছুই পারে না, বিএনপি রাজনীতি জানে না, বিএনপির রাজনীতি শেখা উচিত, বিএনপির তাদের কাছ থেকে পড়া উচিত। এভাবে মানে আওয়ামী লীগের সেই অহংকারী বক্তব্যগুলো উস্কে দেওয়ার হাজারো প্রচেষ্টা সত্ত্বেও বিএনপি অনেক ধৈর্যের সাথে বাংলাদেশের জনমতকে তাদের বিরুদ্ধে আস্তে আস্তে গড়ে তুলতে পেরেছিল বলেই এবারকার যেই ছাত্র জনতার গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থান একটি প্লটের মধ্যে হয়েছে। একটি আমরা জানি যে কোনো কিছু ঘটাতে হলে, একটা বাড়ি বানাতে হলে তার জন্য জমি লাগে, সেই জমিটার আবার সয়েল টেস্ট হয়, সেই সয়েল টেস্টের মাধ্যমে সেই মাটিটা উপযুক্ত রয়েছে কিনা, যদি অনুপযুক্ত থাকে তাহলে সেখানে পাইলিং দিয়ে আমরা সেখানে একটি ব্যবস্থা কায়েম করি যেখানের উপর ভর করে একটি বিল্ডিং তার যেই ওজন এবং তার যেই ধারণ ক্ষমতা, সেই ধারণ ক্ষমতার ওজন সবকিছু সে বহন করতে পারবে। পাশাপাশি ভবিষ্যতে যদি ভূমিকম্প হয় সেগুলোও সে প্রতিরোধ করতে পারবে। ঠিক একইভাবে একটি আন্দোলন, একটি রাজনীতি কখনোই এত দ্রুত হয়ে যাওয়ার কথা নয় যদি সেটির প্লট না থাকে, সেটি যদি সেটির স্ট্রাকচারাল ডিমান্ডের আগে যে স্তরগত যে ভিত্তিভূমির দরকার সেগুলোই বিএনপি বিগত ১৬ বছরে নির্মাণ করেছিল। সেই জায়গাটাকে কাজে লাগিয়ে ছাত্ররা যখন আন্দোলন করে এবং আওয়ামী লীগের যেই ফ্যাসিস্ট চরিত্র, তাদের যে মাফিয়া চরিত্র, তাদের যে উগ্রতা, সেই উগ্রতা এমন মাত্রায় চলে গেছিল যে এই ছোট্ট আন্দোলন, এত সাধারণ একটি আন্দোলন, এত দুর্বল একটি আন্দোলন, সেটিকে শেখ হাসিনাই তার উগ্রতা, তার অহংকার থেকে এমনভাবে তিনি বড় করে দিয়েছিলেন, কারণ মানুষের মধ্যে সেই ক্ষোভটুকু দীর্ঘদিনের রাজনীতির ফলে বিএনপি সহ অন্যান্য দলগুলোর যেই গণতান্ত্রিক আন্দোলন, সেই গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে মানুষ আওয়ামী লীগের সমস্ত বর্বরতা, সমস্ত উন্নাসিকতা, সমস্ত বিভৎসতাকে ঘৃণা করছিল মনে মনে। নীরবভাবে মানুষ সেই প্রতিবাদের সুযোগটা খুঁজছিল এবং ছাত্রদের সেই আন্দোলনকে শেখ হাসিনা যেভাবে উগ্রভাবে দমন করতে গেল, সেখানেই বাঁধল বিপত্তি, সেখানেই তার উগ্র কথাবার্তার ফসল। আসলে এখানে এমন কোনো বিশাল আন্দোলন ছিল না, এটি খুব সাধারণ কথাবার্তাই শেষ হতে পারত, কিন্তু তার সেই যেই অহংকার, তার সেই যেই শক্তি, দানবীয় শক্তির যেই বহিঃপ্রকাশ, সেগুলো ঘটিয়ে সে নিজেই তার পতন ত্বরান্বিত করলো, ডেকে আনলো। এবং যেহেতু জনগণের মধ্যে তার ভেতর, জনগণের মধ্যে তার উপর বিশাল ক্ষোভ ছিল, বিশালভাবে জনসচেতনতা তৈরি হয়েছিল তার ফ্যাসিস্ট, ডাকাত এবং লুটেরা সরকারের বিরুদ্ধে, মাফিয়াদের বিরুদ্ধে, সেই অগ্নিস্ফুলিঙ্গ সুযোগ পেয়েই বেরিয়ে আসলো এবং ছাত্র জনতার মহামিলনে গণ অভ্যুত্থান প্রতিষ্ঠিত হলো। বিএনপি এর আগেই সমান্তরাল একটি শক্তি ছিল জনমত জরিপে আওয়ামী লীগের সাথে, কিন্তু আওয়ামী লীগের এই 15-16 বছরের যেই অনৈতিকতা, সেটি সর্বকালের সমস্ত ইতিহাসকে লুটপাট, ডাকাতি, খুন, গুম, আয়নাঘর সবকিছু মিলিয়ে আওয়ামী লীগ যেই জায়গায় তারা নিজেরাই চলে এসেছে, নিজেরাই তাদের যে কবর খুঁড়েছে, সেখানে এই গলিত পচিত লাশ হয়ে গেছে আওয়ামী লীগ, এবং সেই কবরে তারা এখন সমাহিত হওয়ার সময় এসেছে, সমাহিত হওয়ার পথে। সুতরাং জনপ্রিয়তার বিবেচনায় বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের সর্ববৃহৎ দল, এবং সেখান থেকে বিএনপি কি পারবে? বিএনপি অনেক সংকট অতিক্রম করেছে, যেগুলো বললাম খুবই শর্টকাট বলেছি, তারপরে অনেকগুলো মিনিট, এত মিনিট আপনারা ভিডিও দেখবেন সেটা যথেষ্ট বিরক্তিকর হবে, তারপরও এগুলো লম্বা হয়ে যায়, ঐতিহাসিক বিষয়। তো বিএনপি কি পারবে 2024 সালের চ্যালেঞ্জ মোকাবেলা করতে? কঠিন একটি আবর্ত। বাংলাদেশের ইতিপূর্বের রাজনীতি যেভাবে পট পরিবর্তন হয়েছে, যেভাবে আবার সেই একই ধারার রাজনীতি আবার ফিরে এসেছে, এবার সেটি এখন পর্যন্ত সেটির কোনো লক্ষণ নেই। একটি অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, পাওয়ার এক্সারসাইজ হচ্ছে বেশ কয়েকটা জায়গা থেকে। এখন পাওয়ার এক্সারসাইজ হচ্ছে মোট 5টি কেন্দ্র থেকে। একটা হচ্ছে আমেরিকা, একটি হচ্ছে ছাত্র, একটি হচ্ছে প্রেসিডেন্ট, একটি হচ্ছে সেনাবাহিনী প্রধান এবং একটি হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার প্রধান। তাহলে এই এই যে আমরা পাঁচটি কেন্দ্র থেকে শক্তি, সরকারের যে শক্তি সেটি পাঁচটি জায়গায় কেন্দ্রীভূত এবং সেগুলো প্রত্যক্ষ পরোক্ষভাবে ক্ষমতাকে, রাষ্ট্রযন্ত্রকে পরিচালনা করছে। এখন দেখা যাচ্ছে যে কোনো কোনো ক্ষেত্রে প্রধান উপদেষ্টা কোনো সিদ্ধান্ত হয়তো নিতেই পারছেন না, আবার দেখা যাচ্ছে অনেক উপদেষ্টারা সেই সব কেন্দ্রের সিগন্যাল ছাড়া কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না। এগুলো খুবই স্পষ্ট হয়ে উঠছে দ্রুত সময়ের মধ্যে, এবং সেই জায়গাটা এত ঘুরপাক খাচ্ছে, কখনো ছাত্ররা বলছে এটি বিপ্লবী সরকার, কখনো আবার তারাও বিপ্লব বহির্ভূত কর্মকাণ্ডে যুক্ত হয়ে যাচ্ছে, আবার তারা সেই বিপ্লবী সরকার বলছে, আবার সেই স্বৈরাচারী সরকারের সেনাবাহিনী প্রধান, স্বৈরাচারী শক্তির সেনাবাহিনী, যৌথ বাহিনী, র্যাব, আবার প্রেসিডেন্ট, সবকিছু রেখেই তারা এটি একটি বিপ্লবী সরকার বলছে এবং তাদের কথাবার্তায়, তাদের চালচলনে সেই বিপ্লব করার মতো, বিপ্লব পরবর্তী যে প্রত্যাশাগুলো সেগুলো তারা মাঝে মধ্যে তুলে আনছে। আবার সেখানে তারা আরেকটি জিনিস আমদানি করেছে, সেটি হচ্ছে জামাত। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে যেখানে এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের যেই মূল স্পিরিট সেটি ছিল জাতীয় চেতনা, জাতীয় মূল্যবোধ, জাতীয় গণতান্ত্রিক মুক্তি। সেই জায়গায় নেপথ্যে এখানে জামাতের ছাত্র শিবির সহ অনেকেই কাজ করেছেন, সে বিভিন্ন দলের মানুষ হতেই পারে, আওয়ামী লীগের কি কোনো ছাত্র করেছেন, বিএনপিরও করতে পারেন, কিন্তু সেখানে জামাতকে প্রতিষ্ঠিত করার একটি প্রয়াস লক্ষ্য করা যায়, যথেষ্টভাবে লক্ষ্য করা যায়। সবকিছুতে জামাতকে প্রমোট করার একটা প্রবণতা আমাদের ছাত্রদের মধ্যে দেখেছি, যারা নেতৃত্বে আছেন তাদের মধ্যে। এইসব কারণেই যেই 160 জনের মতো সমন্বয়ক পরিষদ তাদের ছিল, সেটা বিপ্লব পরবর্তী সময়, অভ্যুত্থান পরবর্তী সময়েই দ্রুত ভেঙে যায়। কারণ যারা এখানে অনেক প্রগ্রেসিভ মাইন্ডেড ছিলেন তারা বুঝতে পারেন যে এটি তাদের যেই চেতনা, সেই চেতনার সাথে সাংঘর্ষিক, সেই জায়গার থেকে তারা সরে যান, তাদের নিজেদেরকে প্রত্যাহার করে নেন। এই যেই অবস্থা, সেই অবস্থার মধ্যে জামাতকে প্রতিষ্ঠিত করার, এককভাবে প্রতিষ্ঠিত করার একটা প্রচণ্ড প্রচেষ্টা আমরা দেখতে পাই। এবং সেই জায়গা থেকে এত কিছু সামলে যে বাংলাদেশ আগামীর যে রাজনীতি তারা নিয়ে আসতে চাচ্ছে এবং মার্কিনীদের যেই চিন্তা ভাবনা, যে ডক্টর ইউনূসকে দীর্ঘদিন ক্ষমতায় বসিয়ে রেখে এখানে ডক্টর ইউনূসকে দিয়ে তাদের পারপাস সার্ভ করা। আবার ক্রমান্বয়ে সেই একই ধারায় ভারতও যুক্ত হবে, কারণ ভারতের যেই প্রথমে শেখ হাসিনাকে নিয়ে তাদের যেই প্ল্যান ছিল সেই প্ল্যানগুলো কিছুটা ফেলের দিকে যাওয়ার পরে ডাউন পজিশনে যাওয়ার কারণে তারা যদিও চেষ্টা চালিয়ে যাচ্ছে, তো সেই জায়গা থেকে তারা ইউনূসকে তারাও আমেরিকার সাথে মেনে নেবে না শুধু আমেরিকার কারণে এবং তাদের নিজস্ব স্বার্থকে বজায় রাখার জন্য তারা ইউনূসের সাথে হাত মেলাবে, এটি সময়ের ব্যাপার শুধু। কিন্তু পাশাপাশি যদি ইউনূসকে দিয়ে সেটি না হয় তাহলে একটি সামরিক চিন্তাভাবনা হয়তো বিরাজমান রয়েছে, কারণ ষড়যন্ত্রের ডালপালা শুধু এখন আর আমরা যা দেখছি শুধু শুধু সেখানেই সীমাবদ্ধ নয়, অনেক গভীরে চলে গেছে ষড়যন্ত্রের শেকড়। সেই শেকড়টা শেখ হাসিনা এবং আওয়ামী লীগ পাশাপাশি ভারত প্রতিষ্ঠিত করেছে ব্যাপকভাবে। সেখান থেকে বাঙালি জাতির, বাংলাদেশের মানুষের মুক্তির পথ বের করে আনা যথেষ্ট কষ্টসাধ্য এবং কঠিন বিষয়। এখানে আমাদের সংবিধান পরিবর্তন সহ অনেক কিছু প্রশ্ন, অনেক বৈশিষ্ট্য যেগুলো অতীতে ছিল না, অতীতের কোনো তত্ত্বাবধায়ক সরকারের সময় ছিল না, সেগুলোই হবে, হচ্ছে। এবং সেই কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার সর্বকালের সর্বোচ্চ লেভেলের জনপ্রিয়তা থেকেও তারা আদৌ বাংলাদেশ রাষ্ট্রটির পরিচালনার দায়িত্ব পাবে কিনা সেটির বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। তারা কি সব বাধা অতিক্রম করে তাদের দলীয় যেই দুর্বলতা রয়েছে, তারা অনেক বড় জনপ্রিয় দল বিএনপি শেখ হাসিনার পতনে, শেখ হাসিনার বিরোধী আন্দোলনে ১৬ বছর নেতৃত্ব দিয়েছে এবং আজকে ছাত্র জনতা যাই দাবি করুন না কেন, বাংলাদেশে এই পটভূমি, এই রাজনৈতিক পটভূমি, এই স্বৈরাচারের বিরুদ্ধে জনমত তৈরি করার সমস্ত পটভূমি নির্মাণ করেছে বিএনপি এবং তার সমমনা দলগুলো। সেখানে সকলেরই কম বেশি ভূমিকা রয়েছে। অনেক ছোট দল অনেক লোভে পড়েও, লোভের ইশারা পেয়ে, অনেক লোভের সুযোগ পেয়ে তারা নীতির প্রশ্নে অটল থেকেছে, বিএনপির সাথে এক কাট্টা হয়ে আন্দোলন করেছে, ভেগে গিয়ে কোনো নির্বাচনে অংশগ্রহণ করেনি, যেটি এরশাদের স্বৈরাচারের সময় শেখ হাসিনা করেছিলেন, সেরকম নজির খুব একটা হয়নি। শুধু জাতীয় পার্টি, সেহেতু জন্মগতভাবে একটি বেইমান দল, সেটির কারণে বাংলাদেশে স্বৈরাচারের ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের ক্ষমতা দীর্ঘায়িত হয়েছে বারবার। এবং তথাকথিত বাম, এই হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, বাটপার, এগুলো তো ছিলই। তো বাকি যেই দলগুলো বিএনপির সাথে ছিল তাদের সর্বোচ্চ সংখ্যক দল এক কাট্টা থেকেছে। এই জায়গায় ২০১৮ নির্বাচনের পরের থেকে জামাতের ভূমিকাটা অনেক নীরব ছিল। তারা তলে তলে সরকারের সাথে যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং বজায় রেখে চলতেন এবং সেটিরই সুফল হয়তো তারা ভোগ করছেন এখন। কারণ এই সরকারের পতনের পরে সবচেয়ে বেশি ভাবে জামাতের নাম উল্লেখ করা হচ্ছে, সামনে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। সেনাবাহিনী প্রধান যেদিন ৫ই আগস্ট যেদিন জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, সেই ভাষণের প্রথম তার কথাটাই এভাবে ছিল, আজকে এখানে উপস্থিত রয়েছেন জামাতের আমির, এভাবে তিনি দেখিয়ে দিয়ে বলেছিলেন। তো এগুলো একটি ইন্ডিকেশন, মানে ফার্স্ট ডেতেই এই ইন্ডিকেশনটা আমার চোখে লেগেছিল। কারণ তখন জামাত ছিল অনিবন্ধিত একটি দল এবং সেই অনিবন্ধিত অবৈধভাবে হোক আর যেভাবেই হোক সেটি অনিবন্ধিত ছিল। ওই আলোচনায় জামাত তো যাওয়ারই কথা ছিল না, যেটি হয়তো ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কারণে ছাত্রদের মধ্যে থেকে, সেই অভ্যুত্থানকারীদের মধ্য থেকে কারো নেগোসিয়েশন ছিল, না হলে সেখানে প্রটোকল অনুযায়ী জামাত যাওয়ারই কথা ছিল না। তারপরে জামাত যেহেতু গিয়েছে, সেখানে বাংলাদেশের প্রধান বিরোধী দলকে পরিচয় না করিয়ে দিয়ে সেনাপ্রধান জামাতের কথা বলা, এটি একটি যাদের সজাগ মহলের অবশ্যই ইন্ডিকেশন, এই ইন্ডিকেশনটা ধরে ফেলা উচিত। এবং তারপর থেকে ক্রমান্বয়ে যেই কথাগুলো এসছে বা আসছে সব সময়, সেই সব কিছুতে হাইলাইটেড হচ্ছে, মানে লাইট ফোকাসটা ওই জায়গায় গিয়ে ঠেকছে। তার পেছনে যেই যুক্তিগুলো তার কিছুটা বললাম, আর সমস্ত যুক্তিসমূহ আপনাদের নজরের সামনেই রয়েছে, প্রতিদিন প্রতিফলিত হচ্ছে, সেগুলো একটু মিলিয়ে নেবেন। আর এই জায়গা থেকেই বলছি যে বাংলাদেশের এই রাজনীতিটা যেই সততার কথা তোলা হচ্ছে, যেই মানবিকতার কথা তোলা হচ্ছে, যেই গণতন্ত্রের কথা তোলা হচ্ছে বারবার, সেই জায়গাটাকে অ্যাড্রেস করে নিজের দলের বাটপার ছোচা চামচিকাগুলোকে পরিত্যাগ করে বাংলাদেশের মোট মানুষের, আপামর মানুষের যে মুক্তি আকাঙ্ক্ষা, যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা, সেটি বাস্তবায়নের চ্যালেঞ্জ নিয়ে সততার সাথে বিএনপি কতটা পারবে এই রাজনীতিকে ধারণ করতে। আমাদের প্রত্যাশা বিএনপি জিয়াউর রহমানের মূলনীতিতে চলে আসুক এবং 100% সেখানে তারা অ্যাটেন্ড করুক। 100% জিয়াউর রহমানের মূল চেতনা, যেই সততা, সেই চারিত্রিক বৈশিষ্ট্য তারা অর্জন করুক। এই ইলেকশন আসার যেই আগে যেই সময়টুকু রয়েছে, সেই সময়টুকুর মধ্যে তাদের দলের ভেতরে প্রচণ্ড শুদ্ধি অভিযান চালাতে হবে এবং সেগুলোর মাধ্যমে সমস্ত নেতিবাচক নেতৃত্বকে সেখান থেকে পরিত্যাগ করে, সবাইকে রিমোটিভেট করে, সবাইকে কাউন্সিলিং করে নতুন একটি সম্ভাবনা, দলের মধ্যে নতুন একটি চেতনা দাঁড় করাতে হবে। সেজন্য তাদের ব্যাপক সমাবেশ, ব্যাপক মিটিং এগুলো করা উচিত এবং সেগুলো করে আগামী দিনের রাষ্ট্রের পরিচালনায়, আগামীতে আর রাষ্ট্র ক্ষমতায় নয়, ক্ষমতার প্রশ্ন বাদ, বিএনপি যখন বুঝতে পারবে এটি ক্ষমতা নয়, যতদিন না বুঝতে পারবে ততদিন তারা বাংলাদেশের মানুষের জন্য মোটেও, যতই জনপ্রিয়তা থাকুক, তাদেরকে আমিও ব্যক্তিগতভাবে রিজেক্ট করে যাব। কারণ এত রক্তের বিনিময়ে বারবার আমরা এই যে কয়েকদিন পরে পরে আমাদের রাষ্ট্রযন্ত্র, আমাদের তো কোনো সার্টেনিটি নেই। পার্শ্ববর্তী দেশ ভারত, তাদের বিশাল সংকট রয়েছে, অনেকগুলো রাজ্য, অনেক সংকট, প্রতিটা রাজ্যে কোনো না কোনো সময় কোনো রাজ্যে যুদ্ধ লেগেই আছে। তারপরেও তাদের মূল যেই জায়গাটা, তাদের ইলেকশন সিস্টেম, তাদের আইন বিভাগ, এগুলো তো নিরাপদ রয়ে যায়। সেই নিরাপত্তার জায়গা থেকে একটা স্ট্যাবিলিটি, একটা স্ট্যান্ডার্ড তারা মেনটেন করে, বিশ্বব্যাপী সেটার একটি মর্যাদা রয়েছে। আমাদের সেই মর্যাদাগুলোকে তো আমরা ভুলুণ্ঠিত করে দিই, তছনছ করে দিই, ভেঙে দেই, ধ্বংস করে দিই। সেই জায়গাটা আমাদেরকে মুক্ত করতে হবে। সেই জায়গাটাকে আমাদেরকে পরিপাটি করে একটি দীর্ঘমেয়াদী, একটি স্থায়িত্বশীল ব্যবস্থা কায়েম করতে হবে। এবং সেই জায়গায় আমরা যত দৃঢ় প্রতিজ্ঞ হব, সেই দৃঢ় প্রতিজ্ঞ হতে হলে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি, যারা আগামী দিনের জনগণের সেবা করতে চায়, যদি সেবার মান মানসিকতা থেকে তারা সেটি করতে চায়, তাদেরকে welcome. Otherwise তারা তাদের রাজনীতি যদি তাদের অতীতের যেই ক্যারেক্টার সেটা বজায় রেখে যদি তারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে চায়, সেটি তারা অত্যন্ত ভুল করবে। সেই জায়গায় যেন তারা না আসে, সেই জায়গা থেকে আমরা তাদেরকে বলতে বাধ্য হব, আপনারা এই ধরনের রাজনীতি নিয়ে আমাদের সামনে আসবেন না। যদি আসেন, আমরা আগে ভাগেই আপনাদেরকে ওয়ালাইকুম সালাম জানিয়ে রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আমাদেরকে সহযোগিতা করুন, আপনাদের সাথে থাকার, আপনাদের কথা বলার জন্য আমরা সচেষ্ট থাকব। চেষ্টা করব আগামীতে আরো ভালো কিছু উপস্থাপন করার জন্য। আপনাদের কথা বলার জন্যই আমাদের সকল প্রচেষ্টা। সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।